হ্যালো বন্ধুরা, আবার আজকে একটা গল্প নিয়ে চলে এলাম, হিংসুটে। এক ছিল দুষ্টু মেয়ে, বেজায় হিংসুটে, বেজায় ঝগড়াঝাটি। তার নাম বলতে গেলেই তো মুশকিল, কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার উপর চটে যাবে। হিংসুটির বড় দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজকর্মে তেমনি লেখাপড়ায়। হিংসুটি বয়সে 7 বছর হয়ে গেল হিংসুটির বয়স, এখনও তার প্রথম ভাগই শেষ হলো না। আর তার দিদি তার চাইতে 1 বছরের বড়। সে এখনও বোধোদয়, ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে, ইংরেজি ফার্স্ট বুক তার কবেই শেষ হয়ে গেছে। হিংসুটি কিনা সবাইকে হিংসে করে। সে তো দিদিকে হিংসে করতো, দিদি স্কুলে যায়, প্রাইজ পায়, হিংসুটি কিনা সবাইকে, হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায়। দিদি যেবার ছবির প্রাইজ পেলে তার হিংসুটি কিছু পেল না, তখন তার অভিমান দেখত। সে সারাদিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসে রইল, কারোর সঙ্গে কথা বলল না। তারপর রাত্রিবেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। এমন হিংসুটে দুষ্টু মেয়ে। হিংসুটির মামা এসেছেন, তিনি মিঠাই এনে দু বোনকেই আদর করে খেতে দিয়েছেন। হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। মামা ব্যস্ত হয়ে বললেন, কী রে, কী হলো, জিভে কামড় লাগলো নাকি? হিংসুটির মুখে আর কথা নেই, সে কেবলই কাঁদছে। তখন তার মা এক ধমক দিয়ে বললেন, কি হয়েছে বল না। তখন হিংসুটে কাঁদতে কাঁদতে বলল, দিদির ওই রসমুন্ডিটা আমারটা চাইতে বড়। তাই শুনে দিদি তাড়াতাড়ি তার রসমুন্ডিটা তার দিকে দিয়ে দিল। অথচ হিংসুটি নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেকই সে খেতে পারল না, নষ্ট করে ফেলে। দিদির জন্মদিনে দিদির নতুন জামা কাপড় আসলে হিংসুটি তা নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। একদিন হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে লাল জামা, গায়ে লাল জুতা, পায়ে টুকটুকি রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। হিংসুটি বলল, দেখছো দিদি কি দুষ্টু, নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে, আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে। তখন তার ভয়ানক রাগ হলো। সে ভাবল, আমি তো ছোট্ট বোন, তোমার তো পুতুল পাওয়া উচিত, দিদি কেন মিছিমিছি পুতুল যাবে? এই ভেবে পুতুলটাকে উঠিয়ে নিল। কি সুন্দর পুতুল, কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ, কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড়, যত সব ভালো ভালো জিনিস সব কিনা দিদি পাবে। হিংসুটে তো চোটে চোখ ফেটে জল এলো। সে রেগে পুতুলটাকে আছড়ে মাটিতে ফেলে দিল। তাতেও তার রাগ গেল না। সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলকে মারতে লাগলো। মারতে মারতে তার নাক, মুখ, হাত পা ভেঙে গেল, তার জামা ছিঁড়ে গেল। আবার তার বাক্সের মধ্যে ঠেসে সে রেগে গড়গড় করতে করতে চলে গেল। বিকেলবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন, বললেন, তোর জন্য কী এনেছিস দেখ না। হিংসুটে দৌড়ে গেল, কই মামা কী এনেছে দাও। মামা বলল, মার কাছে তো গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি। হিংসুটে উৎসাহে নাচতে নাচতে লাগলো, মাকে বলল, কোথায় রেখেছো মা? মা বলল, আলমারিতে আছে। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা লাল জুতো পরা না, মাথায় কালো কালো কোকড়ানো চুল ছিল? মা বলল, হ্যাঁ, তুই দেখেছিস নাকি? হিংসুটের মুখে আর কোনো কথা নেই। খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপরে একেবারে ভ্যা ভ্যা করে কেঁদে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপরে যদি তার হিংসে আর দুষ্টুমি না কমে তবে আর কী করে কমবে?